নমস্কার। আমি আবৃত্তি করব লামডিং তথা উত্তর পূর্বাঞ্চলের বিশিষ্ট কবি আমার অনুজ প্রতিম শ্রী মন্টুলাল আচার্যের হৃদয়স্পর্শী কবিতা উত্তরবিহীন চিঠি। সে যে গেছ অজানার দেশে, আর তো ফিরে এলে না, অথচ যাবার ইশারাতে এমন কথা ছিল না। ছিল জল ভরা চোখ আর বুক ভরা অভিমান, ছিল এক ঝাঁক পাখিদের ভাষাহারা কলতান। সেই ঝাঁকের একটি পাখি গেছে ওই পশ্চিম দিকে, যাবার সময় সে একটি চিঠি রেখে গেছে লিখে। আমি পাইনি, পেয়েছে সেই সাঁঝের মৃদু বাতাস, তার কাছেই গন্ধ শুকেছি, পেয়েছি যে দীর্ঘশ্বাস। সেই চিঠিতে লেপ্টে ছিল তোমার হাতের ছোঁয়া, কাকন পড়া প্রথম রাতে কত চাওয়া পাওয়া। ছিল হাসি, ছিল কান্না, আর এক বুক ভালোবাসা, স্বপ্ন নীল সবুজ পথের নিভৃত যাওয়া আসা। সেই পথের গহীন রাতে নিদ্রাহীন দুজনাতে ভেসেছি কত স্বপ্ন সায়রে, হাতখানি রেখে হাতে। কেন জানি আজ এ অবেলা রিক্ত বুকের পাঁজরে পান্না সম সেই কান্নাগুলো তারা হয়ে খসে পড়ে। কত চেয়েছি সেই চিঠিকে বেদনায় ভরে নিতে, নিয়েছি বুকে রেখেছি, শুধু উত্তর পারিনি দিতে। নমস্কার।